Hello guys, good morning, welcome back to my vlog. তো আমার তো গতকালকে exam শেষ হয়েছে, তো আজকে আমরা ফ্রেন্ডরা মিলে ঠিক করছি যে ঘুরতে যাবো। আমরা ঘুরতে যাবো হচ্ছে পুরান ঢাকা সদরঘাট এই এলাকাটা, মানে জগন্নাথ ইউনিভার্সিটি এলাকা যেটা। তো তারপরে জন্য পরীক্ষার পরে সকাল সকাল উঠে গেছে। এখন যাই কিছু খাওয়া দাওয়ার পর রেডি হবো, দেখি করে চলেন। রেডি হয়ে গেছি, এবার বের হয়ে যাই। দেখি সব ফ্রেন্ডরা নিচে ওয়েট করতেছে, দেখি কে যাচ্ছে। নাজিফা নাকি যাবে না বললো। আসলে এত সকালে ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না। গাইস, এখানে আমাকে অনেক সুন্দর সুন্দর কমপ্লিমেন্ট দিচ্ছে, বল।
হ্যাঁ, অনেক সুন্দর মাইয়া, মাশাআল্লাহ, কি যে করমু, শরম কথা।
তোমার বড় সুন্দর লাগতেছে।
এটা হচ্ছে আমার ফ্রেন্ড জিম।
ও তৌহিদি জনতা।
হ্যাঁ, কেন এখন কি হয়েছে? আমি আসলে ব্লগ করতেছি সকাল থেকে। হ্যাঁ, Monira, এই জন্তি
I high I high, শরম করতেছে তো। এই আমাকে মিউট করে this.
No চলে এসেছে। নাজিফা বলছিল যাবে না, পরে চলে এসেছে।
এত সুন্দর মেয়েকে মারতে।
আমরা বের হয়েছি, এখন রিক্সা খুঁজতেছি। এক এক রিক্সায় তিনজন করে যাবো, তো এই জন্য একটু বড় রিক্সা খোঁজা লাগবে। তো যাই দেখি পাইনি। গাইস, আমরা রিক্সায় করে পুরান ঢাকার মধ্যে অলরেডি চলে আসছি। আমি শাড়ি পরে উপরে বসছি। এখন অনেক রোদ, প্লাস অনেক জ্যাম, তো অনেক জ্যাম। দেখি কতক্ষণ লাগে। আসতেছে, একটা করে ঝাঁকি খাচ্ছি আর মেলে ঘুরে যাচ্ছি। গাইস, চলে আসছি জগন্নাথ ইউনিভার্সিটিতে, দাঁড়ায় আছি।
এখন এই যে এই গেট দিয়ে ভিতরে ঢুকবো। এখানে ভাবছিলাম এক আপু আছে, তো আপু আসলে নাই ভার্সিটিতে, আপুকে কল দিছিলাম। এরপর ভিতরে আসলাম। ভিতরে ক্যাম্পাস অত বেশি বড় না, বাট সুন্দর গোছানো। এই বিল্ডিংটা আমার আসলে অনেক পছন্দ হয়েছে, একদম একটা রয়্যাল রয়্যাল ব্যাপার আছে, মানে কালারটাও সুন্দর আর আর্কিটেকচার আরও বেশি সুন্দর। এই সাইডটার রাস্তাটা এত সুন্দর লাগতেছিল এই বিল্ডিংয়ের এই সাইডটার জন্য। আমি কতগুলো দাঁড়ায় দাঁড়ায় ছবি তুললাম, সুন্দর লাগতেছে একদম। এদিকে ফ্রেন্ডরা সব হেঁটে যাচ্ছে। এই জানলাগুলো আসলে সুন্দর, এই গ্রিলগুলো না থাকলে দেখতে খুব ভালো লাগতো।
গাইস, আমরা ছবি টবি তুলতেছি, এখানে সব ভয়েস মেসেজ শুনতেছে ঘুরতে এসে। নাজিফা আজকে কিন্তু ভ্লগে আছে। কি বাকি সবাই চলে যাচ্ছে আমাদেরকে রেখে, আমরা জীবন যুদ্ধে পিছিয়ে গেছি। গাছটা সুন্দর। এদিকে হচ্ছে সব সায়েন্স ফ্যাকাল্টির বিল্ডিংগুলো, মানে ডিপার্টমেন্টগুলো। এখানে দেখলাম হচ্ছে কি কি জানি আছে, ফিজিক্স আছে, রসায়ন আছে। আমি হচ্ছে বোটানি খুঁজতেছি আমার রুমমেট আপুর। ওই তো পেয়ে গেছি উদ্ভিদ বিজ্ঞান। আপু ভিডিও দেখলে দেখো, তোমার ডিপার্টমেন্টের সামনে ঘুরতে আসছি।
খাঁচা টাইপ, এই আমাদের কলেজ টাইপ, কলেজে মুরগির খাঁচার মতন এক সিঁড়ি দিয়ে আরেক সিঁড়ি যাওয়ার মতো।
আমাদের ভার্সিটি ঘোরা শেষ। আমাদের কলেজের কাহিনী বলতেছে, আমরা কলেজে মুরগির খাঁচার মধ্যে ছিলাম। হ্যাঁ, হলি ক্রসের।
আমরা এখন যাবো বিউটি বোর্ডিং এ, তারপরে হয়তো বা যাবো কোথায় যাবো?
কান্দেছি ভাই, কারণ এলিট হতে পারি নাই।
এই বিউটি বোর্ডিং এর পরে আহসান মঞ্জিলে, বিউটি বোর্ডিং তারপর আহসান মঞ্জিল যাবো, তারপর দেখা যাক বেঁচে থাকি নাকি।
কথা বলিও না তো। কিরে, আমি তো
বান্ধবীরা এখানে জগন্নাথ ইউনিভার্সিটির এই হেয়ার বিল্ডিং এর সামনে ছবি তুলতেছে। আসলে সুন্দর এই মেইন বিল্ডিংটা অনেক।
এটা হচ্ছে জগন্নাথ ইউনিভার্সিটির ক্যাফেটেরিয়া, মোটামুটি বড় আছে।
আমরা এখন ভাবতেছি কিছু একটা খাবো, এখন কি খাওয়া যায়? জগন্নাথ ইউনিভার্সিটির এখানে ঝালমুড়ি আছে, পেয়ারা মাখা আছে, কি খাবো? অন্তি কি খাবি তুই? চল
এই যে প্রমোশন, ফ্রি প্রমোশন।
প্রমোশন করে দিচ্ছি, মামার পেয়ারা মাখে খাবো।
সে তুমি রিভিউ দিবে।
আসলে অন্তি খেয়ে রিভিউ দে,
খায়নি। তুমি যে ঝাল দিতে বলছো।
তোর তো ঝাল খাবি না।
না, আমি ঝাল খাই না।
নে।
সামনে খান না পরে দেয়।
আচ্ছা তুই রিভিউ দে অন্তি।
না না, আমি কি ফুড ব্লগিং?
হ্যাঁ, ফুড ব্লগার অন্তি আপু, বলো, খেয়ে বলো, খুব জুসি টেন্ডার, বল মজা। এটা কোনো রিয়াকশন হলো? সুন্দর করে রিয়াকশন দে। কি
আমি পারি না।
মামা আপনার তো টাকা বাড়ছে রে, দেয় অনেক ভালো রে বানা।
পেইড প্রমোশন হলে দিতে পারি যদি বাংলা দেন।
না আসলে না শুনছি তো মামা, ঢাকা বাসিটি এরা সুন্দর বানা, আপনার তো সুন্দর।
পেইড প্রফেশনাল হচ্ছে।
না, ভালোই খাও।
ভালো।
Please review. আর কিছু দশে কত? বাহ, ভালো।
তেঁতুলের জন্য ফ্লেভারটা আসলে মজা লাগছে। হ্যাঁ বাবা, কাগজ দেওয়া যাবে না।
কি হয়েছে বলেন এখন?
ইনফ্লুয়েন্সার।
ইনফ্লুয়েঞ্জা, তুই একটা ইনফ্লুয়েঞ্জা।
আমি কিচ্ছু না। এটা হচ্ছে ওদের বোটানিক্যাল গার্ডেন। আমরা আসলে জানি না কোথায় যাচ্ছি। বিউটি বোর্ডিং চলো গাইস। আমরা এখন বিউটি বোর্ডিং এ যাবো, বাট অ্যাকচুয়ালি আমরা রাস্তা চিনি না। এখন জিম আছে সামনে, ও গুগল ম্যাপ দেখে যাচ্ছে। হারাই গেলে জিম দাই।
এই দেখো কাজী অফিস।
এই কাজী অফিস পাইছি, কাজী ভাই বিয়ে দিব আমরা। কাজী ভাই বিয়েটা করেই ফেল।
তুই করবি বিয়ে, আমি আনবো।
আমি কেন করবো, তুই করে ফেল। এটা মেয়েদের। আসলে পুরান ঢাকার ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি, 6 মিনিটের রাস্তা আমাদের হেঁটে যেতে কতক্ষণ লাগবে I don't know. অনেক ভিড় মনে হয়, নির্বাচন আছে সামনে, এর সামনে আমাদের বান্ধবীগণ যাচ্ছে। আর আসলে পুরান ঢাকার মধ্যে ঘুরতে ভালো লাগে, ওদের পুরান ঢাকার ভাইবটাই আলাদা। আমরা চলে এসেছি বিউটি বোর্ডিং এর গলিতে, বিউটি বোর্ডিং এ ঢুকবো। এখানে হচ্ছে একদম ইট বসানো রাস্তা, একদম
ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগা।
আমরা এখন বিউটি বোর্ডিং এর ভিতরে। জায়গাটা এত সুন্দর, এত শান্তি। তোমরা যারা আসবে দেখে এসে ঘুরে যাবা, আসলে জায়গাটা সুন্দর। এখন গিয়ে দেখি খাবার দাবারের দাম কেমন, বাট আমি যতদূর জানি খাবারের দাম অনেক বেশি। দেখা যাক। চলে আসছি ভিতরে। এখানে কনস্ট্রাকশনের কাজ চলতেছে। আসলে এটা অনেকটা পুরাতন কলকাতার বাড়িগুলোর ভাইব দিচ্ছে। এখন এখানে যাচ্ছি আর ছবি তুলতেছি। ও সিঁড়িটা আসছে, এখানে ছবি সুন্দর আসবে। আসতেছি, দাঁড়াও। আমরা এই জায়গাটায় আসছি এখন গ্রুপ ছবি তুলতে। সবাই বসে যাও একটু একটু করে। আমি ছবি তুলে ফেলেছি। আমরা ঠিক করছি আমরা এখন থেকে বিউটি বোর্ডিং এ থাকবো। আমাদের একটা বিউটি বোর্ডিং এ ঠিক করে দেয়, জামাই না থাকে একসাথে বিয়ে ঠিক করে।
থাপ্পড় মারবো।
আমাকে মারতে চাই, ভায়োলেন্স।
এখানে এমন ভায়োলেন্স কেন?
ভিতরে ঢুকতেছি। এই সাইডে অনেক কিছু আছে আসলে। এটা আসলে রুম নাম্বার, কত নাম্বার রুম। এগুলো আমাদের হোস্টেলের কেবিনের মতো অবস্থা। হোস্টেলে এরকম রুম থাকে আমাদের, সিঙ্গেল রুম। হ্যাঁ, এই সাইডটা সুন্দর। এইখানে ফুল আছে। এটা হচ্ছে চালতা গাছ, এটা আম গাছ। গাছ চেনাচ্ছি আপনাদের। আমরা এখন চলে যাচ্ছি ভিতরটা। আসলে ভালো লাগলো, খুব সুন্দর ঠান্ডা। এবার বিউটি বোর্ডিং থেকে চলে যাচ্ছি আহসান মঞ্জিলে। এই রোদের মধ্যে ঘুরতে আমরা, ইয়ে মজা হবে আজকে আসলে।
হাই গাইস, আল্লাহ, হাই গাইস, আমি তৌহিদি জনতা সাম্প্রদায়িক বাবুকে দেওয়ার জন্য সর্বদা সচেষ্ট।
বলো,
যদি এগুলো মানুষের হুদাই চালাইতেছে প্রচারণা।
ও আমাকে বলছে 11 তলা থেকে ফেলে দিতে। এর বিচার চাই। I want justice.
God justice কল্লা সারাদিন উল্টাপাল্টা কথা বলে, তাই আমি ওকে ফালাই
আমি সবসময় সুন্দর কথা বলি। গাইস, আমরা চলে আসি সদর, মানে রিক্সায় জ্যামের মধ্যে বসে আছি। জিমকে উঠাই দিব।
প্লিজ উঠাই দে, আমি বাসায় যাবো।
এখানে আমি বাবার বসে ঘুরতে যাচ্ছি। এখানে জিমের কোনো অসুবিধা নাই। আমরা আহসান মঞ্জিলের সামনে আসছি, বাট কথা হচ্ছে আজকে আহসান মঞ্জিল বন্ধ, আমাদের কেউই জানতাম না, কারো খেয়ালও নেই। আর ভিতরে যেন কি ফেস্ট হচ্ছে, বাট বাইরে থেকে দেখি। আমরা এখন বসে গেছি খাওয়ার জন্য। এমনি একটা লোকাল রেস্টুরেন্ট, যেটা থেকে জুস নিলাম। হ্যাঁ, এটার মধ্যে বসছি। এখান থেকে নামটা আসলে interesting. Kacchi looks good actually, আসলে দেখতে ভালোই লাগতেছে। আমাদের খাওয়া দাওয়া করা শেষ, এখন যাবো ক্যাম্পাসে। এখন রিক্সা খোঁজা লাগবে। এখন রিক্সা যাই না কোন জায়গা থেকে আসছে। আর এদিকে আমিও প্রথমেই আসছি, দেখি কোথায় পাই রিক্সা। আমরা আসলে আজকে একদম প্রপার পুরান ঢাকা এক্সপ্লোর করতেছি, কোনো রাস্তাঘাট চিনি না, জাস্ট লোকজনকে জিজ্ঞেস করে হাঁটতেছি আর যাচ্ছি। এখন দেখি হারাবো না, বাট যাই ঘুরে আসি। আসলে পকেটে টাকা থাকলে কেউ হারায় না ঢাকায়।
পুরান ঢাকা এক্সপ্লোর করতে যে এমন জ্যামে আটকাইছে, জ্যাম তো ঠিক না, একটা গাড়ির জন্য পুরো রাস্তা ব্লক হয়ে গেছে। এতক্ষণ দাঁড়াইছিলাম, তো মাত্র জাস্ট জ্যামটা খুলছে, তো এখন হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ গাড়িতে উঠলে এমনিতেও যেতে পারবো না। সামনে টমটম যাচ্ছে, আমি টমটমে উঠতে চাইছিলাম, জীবন উঠি নাই। আজকে ওঠা উচিত ছিল না নাজিফা। আমরা এখন আছি বার্ন ইনস্টিটিউটের পিছনে, জামা কাপড় চলতেছে।
এরপরে ঘোরাঘুরি শেষ করে জিএসসিতে আসছি। জিএসসিতে কিছু ফ্রেন্ড ছিল, ওদের সাথে একটু ঘুরলাম। এরপর আজকে তো 20 তারিখ, কালকে 21 ফেব্রুয়ারি, তাই ভাবলাম যে রাতের বেলা শহীদ মিনারের দিকে আসি। এই রাত 7টা 8টার দিকে আসলাম, তো আলপনা দিছে। এদিকে শহীদ মিনার খুব সুন্দর করে সাজাইছে, একদম নতুন চকচক করতেছে। ভালোই পুলিশ টুলিশ আছে দেখলাম মানে নিরাপত্তার জন্য। আর রাস্তা এখন পুরোপুরি বন্ধ হয়ে গেছে, এখন মানুষও কিছু আছে। আর রাস্তা আলপনাটা এখন অনেক সুন্দর লাগতেছে। আর এদিকে রাস্তায় এত সুন্দর ফুল গাছ লাগাইছে যে কবে আমি খেয়াল করিনি, কিন্তু এই রাস্তাটা অনেক সুন্দর লাগতেছে। এটা হচ্ছে কার্জনের দিকে রাস্তা। এই রাতে ঘোরাঘুরি শেষ করে হলে চলে আসছি। আজকের জন্য এইটুকুন। সবাই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। Thank you.